আচ্ছা কাকা, আপনার নাম কি?
লুৎফর রহমান, লুৎফর রহমান মোহাম্মদ।
হ্যাঁ, লুৎফর রহমান। আপনি এখানে চাকরি করেন? কত বছর যাবত এইখানে চাকরি করেন?
আমি ফপলে চাকরি করি, 1 বছর যাবত চাকরি করি।
এক বছর। আপনার গ্রামের বাড়ি কোথায়?
রামপাল।
রামপাল বাগেরহাট।
হ্যাঁ,
আচ্ছা, রামপাল বাগেরহাট সিপলতলা আছে না?
আচ্ছা আচ্ছা।
সিপলতলা দুজন বিখ্যাত চিত্রশিল্পী আছে, তাদের নাম জানেন?
বিখ্যাত।
চিত্রশিল্পী
না, আমি ওখানে বসবাস করি না, আমি তো দাকোপ থানায় বসবাস, বেলেঘাটা থানায় বসবাস করি বেশি রকম।
আপনি মোস্তাফিজুর হক এবং মাহমুদ হক নাম শুনছেন?
মোস্তাফিজুর রহমান।
হ্যাঁ, তারা তো ঢাকা ইউনিভার্সিটি দিয়ে মাহমুদ হক রিটায়ার করছে, আর মোস্তাফিজুর হক হয়েছে আপনার এখনো চাকরিতে আছে। আর মূলত এখানে একটা সংগ্রহশালা করছে, আপনি রামপাল গেলে অবশ্যই দেখবেন সিপলতলা। সিপলতলা যে বয়েজ স্কুলটা, তো বয়েজ স্কুলটা মূলত ওই যে মাহমুদ হক এবং মোস্তাফিজ হক ওনাদের আব্বারই প্রতিষ্ঠিত এবং ওই জায়গাটা ওনারাই দিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর আমি ওই বাড়িতে সৌভাগ্য হয়েছে, মানে আমার খুব পরিচিত ঘনিষ্ঠ স্যার, আমার গুরু বললে হয়, ছবি আঁকার অনেক কিছু দেখার আছে কিন্তু ওই বাড়িতে আপনি যাবেন, যেহেতু আপনার এই ছবি আঁকা রামপালের মানুষ আপনি। আর আমি মূলত আমার পরিচয় মিলন, আমি খুলনাতে একটা আর্টেরই প্রতিষ্ঠান চালাই, এই জন্য আরো বেশি ভালো লাগছে।
Thank you.
হ্যাঁ, যে আপনার এই চেষ্টা বা আপনার যে অবসর সময় যে কাটানোর যে পরিকল্পনা বা আপনার যে চাকরির সাথে সাথে, আমার খুব ভালো লাগছে। যেটা এইটা মূলত আসলে আর্ট।
তাহলে আমি তেমন একটা ভালো না, আমি আমি নতুন করতেছি, আমি আগে কিছু করি।
না, আমরা যে আর্ট করি না সেটা তো অনেক সুন্দর, কিন্তু সেই আর্ট আর এই আর্টের ভিতর তফাৎ হয়েছে, এটা হচ্ছে মনের, আপনার মনের ভিতর থেকে কোনো শেখা না, মনের ভিতর থেকে যে করা, এটা কিন্তু আসলে পুরোটাই ব্যতিক্রম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি। আমার এই ভাবি আমাকে অনেক অনেক ধন্যবাদ জানাই এগুলো দেখে দেখে।
হ্যাঁ,
এই ভাবি আমাদের এখানে চাকরি করে। যেমন আমি এইতে আঁকাইছি, যেমন সুন্দরবনের কিছু চেনা।
মানে আপনি সুন্দরবনে যে যান সেগুলো।
আমি গেছি, আমি সুন্দরবনে গেছি, যে আমি কিছু দেখছি, দেখার পরে আমি কিভাবে পাখিগুলো কিভাবে যায়, আচ্ছা সেভাবে এই পাখিগুলো আর কি ই করছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, আর এই যে মানে সুন্দরবন আর কি, মানে গোলবন যেটা বলে গোল গাছ, গোল গাছ ফাঁকে ফাঁকে বা গরানি গাছ আছে যে, হ্যাঁ, গলে কিভাবে, মানে আমি এই ধরনের এই কিছু সিনেমা আমি দেখছি সুন্দরবনে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে গোল গাছ। হুম হুম। দেখা যায় গলদা চিংড়ি, বাঘ, তারপরে সাপ, সজারু, হাঁস, কুমির।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা কি কাকা?
এটা এটা মানে এটা এটা হচ্ছে এটা একটা ইয়ে, ওই যেটা বলে কুম্ভীর বললে হয়, কুম্ভীর বললে বলা হয় না, কিন্তু ভালো হয় নাই, হাতটা বাদ দিয়ে দিয়েছি আমি।
হ্যাঁ, কুমির তৈরি করার চেষ্টা করছেন তাই না?
হ্যাঁ
এখানে দেখতেছি যে একটা দুইটা, দুটা দুটা চারটা আটটা পা আছে, কিন্তু আটটা পা তো কুমিরের হয় না, এই জন্য।
না, এটা এটা ছিল মূলত ইয়ে ওই বনরুই আঁকাতে গেছিলাম আমি, বনরুই এটা আর কি, খেয়াল নেই কুমির কোথায় না আঁকাতেছিলাম তারপরে।
হ্যাঁ, বন রয়ে গায়ে কাটা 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 থাকে।
হ্যাঁ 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 সেটাই, এটা একটাই পাচ্ছে বনরুই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো লাগছে, অসংখ্য অসংখ্য ভাবে খুব তৃপ্তি পাচ্ছি। কিন্তু এটা কি? হ্যাঁ,
এটা ছিল অজাগার সাপ, আমি একার প্রথম এটা করতে গেছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তারপরে সুন্দর এই গাছটা ছিল এটা মানে ফসল গাছ,
কে?
ফসল গাছ, সুন্দর।
পশুর গাছ, পশুর গাছ।
হ্যাঁ ফসল গাছ, ফসল গাছের পাতাগুলো এরকমই আর কি, ফলগুলো এরকমই হয়।
আচ্ছা আচ্ছা
এই যে আমি দেখছি ফসল ফলগুলো এরকমই দেখছি সে আর কি।
আচ্ছা, এই ছবি কি বাড়িতেও আগে কখনো আঁকাইছেন?
তো আমি অনেক সময় একটু গান টান গাই আর কি,
হ্যাঁ,
ছবি আঁকাই না বাসায়। আবার আমার
মানে আপনার সময় কাটে না বিধায় মানে এভাবে কিছু করার চেষ্টা করছেন, তাই তো?
হ্যাঁ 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 আরও একটা ছবি আছে, কোথায় আছে ওইটা আমার মানে এটা ভালো লাগে আর কি মনের থেকে। আমি যেমন ওই
আপনি মূলত এখানে চাকরি করেন কি পপুলার লাইফ ইন্স্যুরেন্স?
আমি ভবন ইনচার্জ,
ও, ভবনের ইনচার্জ। আমি পপুলার লাইফে আসছি, ওই এটা ওই যে ডিপিএস চালাই, ওই জন্য মূলত ডিপিএস জমা দিতে আসছি। তা আপনার এই ছবি আমার দৃষ্টিতে পড়ছে, আমি আমারটা কি বলবো, আমি খুবই ভালো লাগছে।
আমি তো এ দিয়ে আর কোনো ফায়দা হয় না।
বাট আমি আমার মনের ভিতর থেকে আপনাকে মনের স্থল থেকে বলছি যে
এই আমি প্রথমে তারপরে আর আঁকাইছিলাম এইটাই, তা আমি আঁকাটা ভালো হয় নাই।
যে গায়ের গ্রামের বধূ ধান ঝাড়তেছে, হ্যাঁ, আর এরা কি করছে?
হ্যাঁ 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 এখানে এখানে মানে অস্ত্রধারীরা সাধারণ জনগণকে মানে হয়রানি করতেছে সেই অস্ত্রধারীরা। হ্যাঁ, আর এইখানে কোথায় যেন আমি এরা দেখতেছে দূর থেকে, দূর থেকে দেখতেছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই কুম্ভীর আঁকাইছিলাম এইগুলো, না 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 গরু আঁকাইছিলাম। হ্যাঁ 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 গরু আঁকাইছিলাম।
ওটা গরু? হ্যাঁ, গরু শুয়ে আছে নাকি?
হ্যাঁ গরু শুয়ে আছে।
আচ্ছা আচ্ছা, সুন্দর।
তো আমি একটা আঁকাইছিলাম আপনার একটা মানে ইয়ে ওই মানে বাঘ বাঘ দেখাচ্ছিলাম, এই যে বাঘ শিকারিতে বসে যাচ্ছে।
বাঘ,
হ্যাঁ, আর এখানে আমি একটা জিনিস আঁকাইছিলাম, সেটা হচ্ছিল আপনার ও এটাই মানে এটা হচ্ছিল ওই যে যৌতুকের পরে, হ্যাঁ নির্যাতন, চুল ধরে আসতেছে, গ্রামের মাতবররা আইছে, হ্যাঁ এরকম একটা বসে একটা মিটিং এ করছে, কিন্তু এনে মানতেছে না, এই বাচ্চা কাচ্চা ঘাড়ে করে নিয়ে চুল ধরে নিয়ে এগোতে যাচ্ছে, একদম পাও ধরে বসে।
হ্যাঁ, তার যে নির্যাতন। হ্যাঁ হ্যাঁ,
গ্রামের গরু,
মানে পরিবেশ
একটা পরিবেশ, সেখানে একটা ঘর, একটা গোয়াল পাকঘর, একটা টিউবওয়েল, একটা বাথরুম, হ্যাঁ, একটা গরু ছেড়ে যাচ্ছে, একটা শ্বাসে নাঙ্গল চলছে। আর এটা হচ্ছিল এ করতেছে, পিছন থেকে একটা বন মানুষ হামলা করেছে, মানে এটা একটা, হ্যাঁ, এটা জঙ্গলে করতেছে, একটা গাছ আছে।
হামলা করছে। আর আপনার নাম কি জানি বলছেন, একটু ডিটেলস বলেন।
মোহাম্মদ লুৎফর রহমান।
লুৎফর রহমান, মোহাম্মদ লুৎফর রহমান। আর গ্রামের বাড়ি
গ্রামের বাড়ি স্থায়ী ঠিকানা এখন বোটেকাটা 4 নম্বর সুরখালী ইউনিয়ন।
সুরখালী।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
আর আমার মূল জন্মস্থান রামপাল কাপাসডাঙ্গা হাজিবাড়ি, 1 নম্বর গরম্বা ইউনিয়ন।
আর এইখানে আপনি চাকরি করেন 1 বছর।
1 বছর চাকরি করি।
ধন্যবাদ আপনাকে, অনেক ভালো লাগছে। আমি আপনার চাওয়া পাওয়ার জন্য আপনার পূর্ণ করে, আপনার জন্য এই শিল্পকর্ম এক সময় এমন একজন বিখ্যাত ব্যক্তির দৃষ্টি আকর্ষণ করুক, যাতে আপনি সেখান থেকে আপনার জীবনের ফিউচার অনেক অনেক সামনে যেতে পারেন। আপনার শুভকামনা করি। লুৎফর ভাই, আপনি অনেক বড় হন।